This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সংশোধিত ওয়াকাপ আইনের বিরুদ্ধে তিন দিন ধরে চলছে মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা। কলকাতা হাইকোর্টের নির্দেশে নেমেছে কেন্দ্রীয় বাহিনী। বিএসএফ টহল দিচ্ছে এলাকা জুড়ে। জায়গায় জায়গায় জমায়েত হটাতে চলছে পুলিশি অভিযান। ধুলিয়ান পুরসভার বিভিন্ন এলাকা ও সংলগ্ন এলাকাগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে। ওয়াকাপ ইস্যুতে উত্তপ্ত মুর্শিদাবাদের সামসেরগঞ্জ, সুতি, ধুলিয়ান। চোখের সামনে দাউ দাউ করে জ্বলছে সাজানো বাড়ি, দোকান। তছনছ করে দেওয়া হয়েছে ঘরবাড়ি। এক রাশ আতঙ্কে ঘর ছেড়ে মালদহের বৈষ্ণবগড়ে ঠাঁই নিয়েছেন বহু মানুষ। ইতিমধ্যেই প্রায় শতাধিক পরিবার আশ্রয় নিয়েছেন পাল্লারপুর হাই স্কুলে। এখনও সামশেরগঞ্জে গঙ্গার ধারে মালদহে যাওয়ার অপেক্ষায় বহু পরিবার। এদিকে আতঙ্কে সামশেরগঞ্জে যেতেই চাইছেন না মাঝিরা। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করেছেন, তাতেও ধরা পড়েছে সেই একই ছবি। আমাদের রাজ্যে কি আদেও পুলিশ মন্ত্রী রয়েছেন? দিকে দিকে চলছে বিক্ষোভ। পুরো রাজ্য জুড়ে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। কোথাও হিন্দু মুসলিম ভেদাভেদ, আবার কোথাও বা ওয়াকাপ ইস্যু। সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? প্রশাসনের বিরুদ্ধে ফুঁসছেন বাসিন্দারাও। Team NEWSOPEDIA.